আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যত গড়ি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে তার প্রথম ক্লাস। আজকে আমরা একটু জেনে নিই এই অধ্যায়ে আমরা কি কি শিখব। এই অধ্যায়ে আমরা জানব সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, লাভ ও ক্ষতি। আমরা একটু জেনে নিই সংক্ষেপে সরল মুনাফাটা কি এবং চক্রবৃদ্ধি মুনাফাটা কি। প্রথমে আমরা শিখব সরল মুনাফা। সরল মুনাফা, ধরো তুমি ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে, ব্যাংক তোমাকে বলেছে দশ পার্সেন্ট মুনাফা দেবে। তুমি ব্যাংকে জমা রাখলেন এক লক্ষ টাকা, ব্যাংক তোমাকে মুনাফা দেবে দশ পার্সেন্ট প্রতি বছরে। তাহলে তুমি কত টাকা পাবে? তুমি প্রতি বছরে দশ হাজার টাকা করে পাবে। এটা হচ্ছে সরল মুনাফা। প্রত্যেক বছর ব্যাংক তোমাকে দশ হাজার টাকা করে তোমার মুনাফা দিবে। প্রত্যেক বছর তোমাকে ব্যাংক সমানভাবে মুনাফা দিবে। এটা হচ্ছে সরল মুনাফা। আর সরল এই অধ্যায়ে আমরা সরল মুনাফা করতে গেলে একটা সূত্র আছে, সরল মুনাফার সূত্র আই সমান পি আর এন। এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। এখন আমরা জানব চক্রবৃদ্ধি মুনাফাটা কি। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি বলতে মুনাফা বলতে বোঝাবে ব্যাংকে তুমি এক লক্ষ টাকা জমা রেখেছ, ব্যাংক বলছে তোমাকে দশ পার্সেন্ট মুনাফা দেবে, তাহলে তুমি প্রথম বছরে পাবে দশ হাজার টাকা। তোমার প্রারম্ভিক মূলধন ছিল, অর্থাৎ আসল ছিল এক লক্ষ টাকা, তুমি মুনাফা পেলে দশ হাজার টাকা। তাহলে দ্বিতীয় বছরে এক বছর দ্বিতীয় বছরে তোমার তখন মূলধন হবে এক লক্ষ টাকা দশ হাজার টাকা মুনাফা, অর্থাৎ তোমার সর্বমোট মূলধন হবে এক লক্ষ দশ হাজার টাকা। ব্যাংক তোমাকে এর দ্বিতীয় বছরে এই এক লক্ষ দশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট মুনাফা দেবে। আর এক লক্ষ দশ হাজার টাকার মুনাফা যদি দেয় তাহলে তুমি মুনাফা পাবে এগারো হাজার টাকা। অর্থাৎ প্রথম বছর মুনাফা পেলে দশ হাজার, দ্বিতীয় বছর মুনাফা পেলে এগারো হাজার। অর্থাৎ প্রথম বছরের মুনাফা দ্বিতীয় বছরে মূলধনের সাথে যুক্ত হয়ে আসল মূলধনের সাথে যুক্ত হবে। সরল মুনাফার ক্ষেত্রে তুমি প্রতি বছরই দশ হাজার টাকা করে মুনাফা পাবে, এ বাড়বেও না কমবেও না। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে তুমি প্রথম বছর দশ হাজার টাকা মুনাফা পেলে, তোমার প্রারম্ভিক মূলধন ছিল এক লক্ষ টাকা, তুমি মুনাফা পেলে এক বছর পর দশ হাজার টাকা। দ্বিতীয় বছর তোমার মূলধন হলো এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এক লক্ষ দশ হাজারের উপর তোমাকে যদি দশ পার্সেন্ট মুনাফা পাও তাহলে তুমি পাবে এগারো হাজার টাকা। তৃতীয় বছরে তোমার মূলধন হবে, তৃতীয় বছর তোমার মূলধন হবে, প্রারম্ভিক আগের মূলধন ছিল এক লক্ষ দশ হাজার টাকা, তুমি দ্বিতীয় বছর শেষে মুনাফা পেলে এগারো হাজার টাকা, তাহলে তোমার মোট মূলধন হলো এক লক্ষ একুশ হাজার টাকা। তুমি এই এক লক্ষ একুশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট পাবে। আর এক লক্ষ একুশ হাজার টাকার উপর যদি তুমি দশ পার্সেন্ট এক লক্ষ একুশ হাজার টাকার উপর যদি তুমি দশ পার্সেন্ট মুনাফা পাও এক লক্ষ একুশ হাজার তুমি মুনাফা পাবে দশ পার্সেন্ট, তাহলে বারো হাজার একশো টাকা তুমি মুনাফা পাবে বারো হাজার একশো টাকা। অর্থাৎ এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা কি? পরবর্তী বছরের পূর্ববর্তী বছরের মুনাফাটা আসলের সাথে যুক্ত হয়ে যায়। অর্থাৎ প্রথম বছরের মুনাফা মূলধন ছিল এক লক্ষ টাকা, দ্বিতীয় বছরের মূলধন হলো এক লক্ষ দশ হাজার টাকা, তৃতীয় বছরের মূলধন হলো এক লক্ষ একুশ হাজার টাকা। এভাবে প্রতি বছরে মুনাফার পরিমাণ বাড়তে থাকে, মূলধনের পরিমাণও বাড়তে থাকে। আর সরল মুনাফার ক্ষেত্রে প্রতি বছরই একই সমানভাবে তুমি মুনাফা পাবে। এটাই হচ্ছে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। আর লাভ ক্ষতি তো আমরা সবাই জানি, লাভ ক্ষতির অঙ্ক তোমরা সেই ক্লাস পঞ্চম, ক্লাস ফাইভে, ক্লাস সিক্সে, ক্লাস সেভেনে করেছ। লাভ ক্ষতি বলতে বোঝায় তুমি ধরো তুমি একটি কলম, একজন দোকানদার একটি কলম নিল, একটি কলমের ক্রয় মূল্য তিন টাকা, তো একটি কলম কিনে নিচ্ছে তিন টাকা দিয়ে, আর একটি কলমের বিক্রয় মূল্য পাঁচ টাকা। একটি কলমের ক্রয় মূল্য ছিল তিন টাকা, আরেকটি কলমের বিক্রয় মূল্য ছিল পাঁচ টাকা। যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সেহেতু লাভ হয়েছে। তাহলে এখানে লাভ কত টাকা? লাভ সমান আমরা দিতে পারি, তাহলে লাভ সমান হচ্ছে পাঁচ থেকে তিন বিয়োগ দুই টাকা লাভ, এটাই হচ্ছে লাভ। ধরো ক্রয় মূল্য পাঁচ টাকা, বিক্রয় মূল্য তিন টাকা, তাই সেক্ষেত্রে হবে ক্ষতি। তাহলে আমরা লিখতে পারি সেক্ষেত্রে ক্ষতি, ক্ষতি হবে কি হলো পাঁচ টাকা থেকে তিন টাকা বাদ, তাহলে দুই টাকা ক্ষতি। লাভ আর ক্ষতি বলতে এটাই বোঝায়। তো এরপর আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিংয়ে উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাণের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়ম মাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ে সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা ও নিকটাত্মীয়দের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করল, সে টাকার সঞ্চয় করবে এবং এজন্য তার মা মায়ের সঙ্গে সে কাছে একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় হিসাব খুলতে। ব্যাংক কর্মকর্তা শান্তা বলল ব্যাংক কর্মকর্তা কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে দুইশো টাকা সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং মাসিক একশো টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও দুইশো টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি দুইশো টাকা নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপর ব্যাংক সাত পার্সেন্ট হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকে নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলল। তুমি কি জানো কিস্তি কি এবং সাত পার্সেন্ট হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটি হলো কিস্তি। সাত পার্সেন্ট হারে মুনাফার অর্থ হলো একশো টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে ষাট টাকা মুনাফা দিবে। তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার মোট জমা কত? দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? তাই তিনটা প্রশ্ন করেছে। এখানে শান্তার কিছু কথা বললো, শান্তার কাছে আত্মীয় মা বাবার কাছ থেকে কিছু টাকা পায় শান্তা, সে টাকা একটি স্কুল সঞ্চয় হিসাব খুলতে চায় এবং প্রতি মাসে দুশো টাকা করে জমা রাখবে এবং প্রারম্ভিক একশো টাকা দিয়ে কাগজপত্র দিয়ে হিসাব করবে। কারণ আমাদেরকে প্রশ্ন করেছে প্রথম মাসে শান্তার মোট কত টাকা হবে। তা আমরা যদি একটা জিনিস দেখি, শান্তার প্রথম মাসের টাকা আমরা এখানে লিখলাম, শান্তার প্রথম মাসের টাকা কত হবে? শান্তা প্রথম মাসে টাকা তোমরা এখানে লিখবে এক নম্বর দুই নম্বর দিয়ে এই চকটার মধ্যে, এক নম্বর দুই নম্বর দিয়ে এই চকটার মধ্যে লিখবে। আমি খাতায় লিখে দেখাচ্ছি, তোমরা অবশ্যই। এক নম্বর বলছে কি শান্তার মোট কত টাকা? প্রথম মাস শেষে শান্তার প্রথম মাসে শান্তার মোট জমা কত? প্রথম মাসে প্রারম্ভিক জমা দিল একশো টাকা শান্তা, এরপর কিস্তি দিল দুইশো, সর্বমোট তিনশো টাকা। প্রথম মাসে শান্তার জমা তিনশো টাকা। দুই নম্বর দুই নম্বর আমাদের বলছে কি দ্বিতীয় মাস শেষ শেষে শান্তার মোট জমা কত হবে? দেখো তোমরা এখানে এক নাম্বার দিয়ে লিখবে প্রথম মাসে শান্তার মোট জমা সমান দিয়ে লিখবে একশো যোগ দুইশো সমান তিনশো টাকা। দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? তাহলে লিখবে দ্বিতীয় মাস শেষে শান্তার দ্বিতীয় মাস শেষে জমা হবে তিনশো টাকা, এর আগে জমা ছিল দুইশো টাকা, দ্বিতীয় মাসের কিস্তি দিল।
তাহলে মোট হবে পাঁচশো টাকা। এটা হচ্ছে দুই নম্বর তোমরা লিখবে। এবার আমরা লিখবো তিন নম্বর। তিন নম্বর আমাদের প্রশ্ন লিখছে, বলছে তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে। তাহলে দ্বিতীয় মাস শেষে শান্তার জমা ছিল পাঁচশো টাকা এবং তৃতীয় মাসের শান্তার জমা দিল দুইশো টাকা, সর্বমোট সাতশো টাকা। এই তিনটাই হচ্ছে এক দুই তিন, তিনটা প্রশ্নের উত্তর তিনটা। তোমরা অবশ্যই লিখবে, এই ঘরটার চকটার মধ্যে লিখবে প্রথম মাসে শান্তার মোট জমা দিয়ে একশো যোগ দুইশো সমান তিনশো টাকা, দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা পাঁচশো টাকা, তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা সাতশো টাকা। এটাই হচ্ছে এই তোমার উত্তর। এখানে লিখো, লিখে রাখো, এখানে তোমার উত্তর অবশ্যই লিখে রাখবে। আশা করি তোমরা এতটুকু বুঝেছো। পরবর্তী ক্লাসে আমি এরপর থেকে শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।